আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 25 ও 26শে আগস্ট রোজ সোমবার এবং মঙ্গলবার এই দুদিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় সকাল থেকে শুরু হয়ে যাবে হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টি। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো মূলত আজ 3 থেকে 4 দিন ধরে বাংলাদেশে শুরু হয়ে গেছে একাধারে থেমে থেমে বৃষ্টি। তবে 25 এবং 26শে আগস্ট এই দুই দিন কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা কম থাকলেও আবারও সামনের পরবর্তী সপ্তাহ থেকে কিন্তু আবারও বৃষ্টির তীব্রতা বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তো আমি এই ভিডিওতে শুধুমাত্র 25 এবং 26শে আগস্ট রোজ সোমবার এবং মঙ্গলবার এই দুদিনের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো মূলত দিকে 25শে আগস্ট রোজ সোমবার সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি তেমন একটা কোথাও ভারী আকারে নেই, তবে ভারী লেভেলে মেঘ কিন্তু সারা দেশেই অবস্থান করতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুরের কিছু কিছু অংশে কিন্তু সকাল 8টার সময় হালকা পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এর পরবর্তীতে সোমবার সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার সকাল 11টার সময়। এছাড়া মধ্য বাংলাদেশ এমনকি বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলো সেগিয়ে কিন্তু ভারী লেভেলে মেঘ সকাল 11টার সময় রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা সোমবার দুপুর 2টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে নতুন করে বৃষ্টি কিন্তু আসতে চলেছে নতুন করে বেশ কিছু জেলায়। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, শরীয়তপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি ও খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু সোমবার দুপুর 2টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশালেরও কিছু কিছু অংশে কিন্তু দুপুর 2টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়ার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার উত্তরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দিনাজপুর, ঠাকুরগাঁও, এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু বিকেল 5টার সময় অতি সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু বিকেল 5টার সময় হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার সারাদিন শেষে রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আবারও সিলেটের দিকে অনেকটাই এগিয়ে যাচ্ছে। বিশেষ করে এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী ও ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু রাত 8টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া আবার এদিকে চট্টগ্রাম, বান্দরবন ও কক্সবাজারেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 25শে আগস্ট রোজ সোমবার রাত 8টার সময়। তার পরবর্তীতে যদি 25শে আগস্ট মধ্যরাত বা রাত 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আস্তে আস্তে অনেকটাই এগিয়ে আসতেছে বাংলাদেশের উত্তর দিয়ে।
এদিকে শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি ও চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু সোমবার রাত 12টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার রাত 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তর দিকে কিন্তু ব্যাপকভাবেই বৃদ্ধি থাকতে পারে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি দিনাজপুর, রংপুর, কুড়িগ্রামেরও কিছু কিছু অংশে কিন্তু সোমবার রাত 3টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও নতুন নতুন জেলায় আসতে চলেছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বগুড়া, জামালপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর। এদিকে দেখতে পাচ্ছেন মঙ্গলবার ভোর 5টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও জয়পুরহাটের কিছু কিছু অংশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে মঙ্গলবার ভোর 5টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে মঙ্গলবার সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি তেমন একটা কোথাও না থাকলেও তবে হালকা পরিমাণে থাকতেছে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ ও কিশোরগঞ্জ ও হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সকাল 10টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি মধ্য বাংলাদেশের দিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, রাজবাড়ী, ফরিদপুর ও মাগুরার কিছু কিছু অংশে কিন্তু অতি ভারী মেঘ দেখা যেতে পারে 26শে আগস্ট রোজ মঙ্গলবার সকাল 10টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী। এদিকে 26শে আগস্ট রোজ মঙ্গলবার দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, আবার এদিকে দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট ও নীলফামারীর কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার দুপুর 3টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু দুপুর 3টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যদি লক্ষ্য করি এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে বৃষ্টি এদিকে দেখা যাচ্ছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম ও বান্দরবান। আবার এদিকে যদি লক্ষ্য করি নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার বিকেল 5টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার বিকেল সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি অনেকটাই নেমে যাচ্ছে বাংলাদেশ থেকে।
তার পরবর্তীতে মঙ্গলবার রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ ও গাজীপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে দেখা যাচ্ছে। আবার এদিকে নওগাঁ, জয়পুরহাট ও চাঁপাইনবাবগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু এদিকে মঙ্গলবার রাত 10টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি মঙ্গলবার রাত 1টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি রংপুর ও ময়মনসিংহে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে যদি লক্ষ্য করি রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার রাত 1টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে নওগাঁ ও বগুড়ারও কিছু কিছু অংশে, আবার এদিকে যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট ও সুনামগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার রাত 1টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার শেষে বুধবার সকাল বা ভোর 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ময়মনসিংহ, শেরপুর ও টাঙ্গাইল, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সকাল বা ভোর 6টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু ভোর 6টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার বিকেল 4টার সময় যদি লক্ষ্য, দুপুরের দিকে যদি লক্ষ্য করি, দুপুর 3টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে দিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার ও বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে বুধবার বিকেল 5টার সময়। তার পরবর্তীতে যদি আমরা চলমান বৃষ্টি এর পরবর্তীতে অবস্থান লক্ষ্য করি তাহলে দেখবো আবারও 28শে আগস্ট রোজ বৃহস্পতিবার থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে আবারও ভারী বৃষ্টি, যা কমপক্ষে আরও 2 থেকে 3 দিন কিন্তু চলমান এই বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এদিকে 28 তারিখ দেখুন সারাদিনেই কিন্তু সারা দেশে ভারী বৃষ্টি রয়েছে। এর পরবর্তীতে শুক্রবার যদি লক্ষ্য করি 29শে আগস্ট শুক্রবারও কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাবে। এদিকে 30শে আগস্ট যদি লক্ষ্য করি তাহলে দেখবো 30 তারিখেও কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। 31শে আগস্ট যদি লক্ষ্য করি তাহলে 31শে আগস্ট, আবার 1 সেপ্টেম্বরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 1 তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। 2 তারিখে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু থেকে যাবে বাংলাদেশের অনেকটাই বেশি। তবে বৃহস্পতিবার থেকে কিন্তু চলমান বৃষ্টি কিছুটা হলেও বৃদ্ধি থাকবে। আবার এদিকে 5 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 5 তারিখ বা সামনের 6 তারিখ থেকে কিন্তু আবার চলমান বৃষ্টি অনেকটাই বৃদ্ধি পেতে পারে বাংলাদেশে। তাই বলা যায় 25 ও 26শে আগস্ট রোজ সোমবার এবং মঙ্গলবার এই দুই দিনে তেমন একটা কোথাও তেমন একটা ভারী বৃষ্টি কিন্তু নেই। তবে এই চলমান বৃষ্টি কিন্তু সামনে বৃহস্পতিবার থেকে কিন্তু আবার অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।